দেখুন বন্ধুরা, আপনারা ভাববেন আজকে আবার কি এগুলো সব কি দেখাচ্ছে। তো আজকে আমাদের এখানে একটা পুজো আছে, কি পুজো সেটা আমি বলছি। আর দেখো সব কেনাকাটা হয়ে গেছে, সব মিলে বাজার টাজার করা হয়ে গেছে। আর এই পুজোটা আমার বাড়ির পুজো না, এটা হচ্ছে বাইরের পুজো। তাই সবাই মিলে এটা আমাদের করা হয়েছে, পাড়ার সব মেয়েরা মিলে। তো পুজোর কী কারণ সেটা আমি তোমাদের বলছি, চলো। নমস্কার, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি। আর দেখো আজকে আমাদের খুব আনন্দ, কেন বলো তো? আজকে আমাদের এখানে সব বড় ঠাকুরের পুজো করব। তাই আমরা সবাই মিলে চাঁদা টাদা তুলে আজকের সবাই উপোস রয়েছি, পাড়ার সবাই মিলে। তা খুব আনন্দ হচ্ছে কেন, কিছু কথা আছে। যেমন এই বড় ঠাকুরের পুজোটা আমাদের এখানে সবাই শরীর খারাপ হচ্ছিলো দেখে আমার একদিন হুট করে মুখতে বেরিয়েছে, ও খুব দিয়ে একটা পুজো করলে ভালো হয় না? বলে কি হ্যাঁ কী পুজো? আমি বলছি আমার কেন জানি না মনে হচ্ছে একটা বড় ঠাকুরের পুজো করি। বলে ঠিক আছে করো। তা খুপটি দিয়ে আবার বিনাকে বললো, বিনা আবার শিখাকে বললো। শিখা বলছে করলে আবার তিন বছর করতে হবে, দি তিন বছর করবো। তারপর বলছে বছরে একবার তো করো, তাহলে অসুবিধা কী আছে করো। এবার সবাই মিলে হুজুগ নিল, সবাই মিলে চাঁদা তুললো। সত্যিকার বলতে এত উৎসাহ দিয়ে সবাই মানে ইয়ে করলো, কেউ ফল দিয়ে যাচ্ছে, কেউ এ দিয়ে যাচ্ছে। আজকে আমাদের সমস্ত কিছু বাজার টাজার হয়ে গেছে। এইবার আমরা সব যাবো, ওখানে তিরপল টাঙিয়ে দিয়ে গেছে, লাইট লাগিয়ে দিয়ে গেছে, মানে সব কিছু সবাই করে দিচ্ছে। আমাদেরও তাতে এত আনন্দ হচ্ছে কি বলবো। তাই আমি এখন গোপাল দিতে এসেছি, গোপাল দিয়ে মেয়ে ওদিকে গেছে কার্ড আনতে বিয়ের, তা এদেরকে দিয়ে আমি যাব পুজোর ওখানে। তাই আমরা সবাই ঠিক করেছি সাড়ে তিনটে ঢুকবো, ঢুকে আমরা সব কাটাকাটি করব। চলো দেখাবো তোমাদের আমাদের কীরকম হইচই করে পুজোটা হয়, সবার সাথে শেয়ার করবো। চলো এদেরকেও এখন আজকে দেরি হয়ে গেছে আমার, স্নান করবো করে পুজো দেবো। আজকে মেয়ে টাইম পাইনি, সব দিকে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। এদেরকে এখন স্নান টান করাবো আর এদেরও পুজো দেবো। তাই ফুল টুল সব নিয়ে আসা হয়ে গেছে, করে আমি যাব। আর সব থেকে বড় কথা, ওরা আমার একটা কথায় এতটা দাম দেবে আমি ভাবতে পারি নাই। ওরা নিজেরা সবাই মিলে বললো ঠিক আছে রেডি করি। আর একটা মনে আনন্দ লাগে যে আমি একটা কথা বলেছি আর সেই কথাটা ওরা সবাই মিলে মেনে নিয়ে পুজো হচ্ছে। যাও তো আমরা সবাই মিলে আনন্দ করে থাকি। আমার মনে হয় এরকম পরিবেশ রাখাটাই খুব ভালো, যাতে আমরা আনন্দে থাকতে পারি। আজকাল সব রকমের চিন্তা দূরে, আমরা প্রত্যেক দিন বিকেলবেলা যত কাজ থাকুক, আমার যদি বিকেলে রান্না থাকে আমি রান্না করতে করতে চোদ্দবার যাই মন্দিরে। কেন সন্ধে যখন শিখা দেয় আমরা অনেক মেয়েরা মিলে বসে ওখানে আড্ডা মারি, তাতে মনের গল্প হয়ে যায়, সব কিছু হয়ে যায়, দেখবে অতটা টেনশান থাকে না। আমার মনে হয় এটা সব পাড়ায় থাকা ভালো। চলুন আজকে আমরা সবাই মিলে কি পুজো করছি দেখাই।
কাজ করে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে।
আমার ওই ছোট বটিটা আছে নিয়ে আসো না। আরে আমি নারকেল ঘুরতে বসবো আর ওই ইয়ে বাইরে গিয়ে কাজ করবে, ওর মাথা ব্যথা করছে।
কীভাবে?
না আমার মাথা ব্যথা করছে না, আমার লেগেছে লেগেছে, ও না।
ওই মামামের মার।
হ্যাঁ
তাহলে কই তা কই?
না, অনেকের আবার ওই সহ্য হয় না, নিচু হয়ে করলে না অনেকের মাথা টাথা ব্যথা করে।
এই বানাও।
আর চন্দন চন্দন
আমার আছে।
বলে দাও। হ্যাঁ
খিচুড়ি হবে না, পোলাও আলুর দম হবে।
এটা পাঁচ রকমের মিষ্টি মনে হয়।
হ্যাঁ খিচুড়ি যার পাঁচ থাকে না সে খায় খিচুড়ি, ডালে
হুম,
মা
ডালে মিশায় খায় তো।
এই দেখো ডাব ডাব নাই, এই যে দুইখানা ডাব। ওই দেখো বিনা কত বেল পাতা, বেল পাতা কি করবো? ওই দেখো আরে অঞ্জলি দিতে লাগবে, হবে না বেলপাতা।
আরে রাইখা দাও যদি লাগে।
এই যে
এটা হাফ দিতে হবে, ওইটা হাফ দিতে হবে।
আরে না ছাড়াতে হবে তো নাকি ডাল ফাটা শুদ্ধ দেবা?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে মা
এগুলো কি ময়দা না আটা?
আটা ময়দা দুটো আছে।
আটা দুই প্যাকেট আনছি, বেশি আনিনি, ময়দা আনছি বেশি। ময়দা পাঁচ কেজি আছে আর আটা আছে, না ময়দা পাঁচ কেজি না তো ছয় কেজি,
ঠাকুরেরটা আগে দিয়ে দেবে।
না কেন
আর আটা আছে,
তো গালে হাত দিয়ে বসে আছে দেখো।
আটা আছে তিন কেজি।
সমান সমান করে দিতে হবে কি?
ওই জন্য তো দুটো গামলা ভাগে নিয়েছি, প্যাকেটগুলো হিসাব করা যাবে।
হুম, চিনি তাহলে সমান না দিলে হবে না।
হ্যাঁ, বড় বউ ছোট বউ দুজনেই এক জায়গায় সব জোগাড় করে নি।
হ্যাঁ শালা নিয়ে আও।
নাহলে গ্যাসের মধ্যে ঢুকায় দাও।
এই উৎপলের বউরে একবার হাঁক দিয়ে আসবো।
বেল পাতা কাটা দেখলে মন শান্তি হয়ে যায় না?
হ্যাঁ কিরে, উৎপলের বউরে একবার হাঁক দিয়ে আসবো?
মালা
হ্যাঁ, এই ঝর্ণাদি কাগজটা খুলে যাচ্ছে গো।
জমাও না তখন
এরকম করে তুলছিলাম তখন।
গাড়িগুলো আসছে পুম করে আবার ঘুরে চলে যাচ্ছে।
আমাদের যদি না তোলে তাহলে আর কি হইলো? কে করতেছে?
না, ওইখানে বাঁশ দেওয়া আছে তো,
দাদাকে একদিন বললে বাইক নিয়ে আমাদের মধ্যে, আমাদের যদি একটু না তোলে তাহলে আর কি করে হবে?
চলো চলো লাগবে।
সবাইকে তুলছি। কে বলেছে তুলি নাই?
এটা কি আছে?
যে আমাদের কত দর্শক কাজ করছে দেখো।
বলো, এটা হাফ ওইটা হাফ।
এই তোলো, তুলে তুলে তোমার বিয়াই বিয়াইয়ের কাছে পাঠাও।
ও মা, এ ঘুরে ফিরে আমার বিয়াই নিয়ে পড়েছে কেন রে? এ শিকার বিনা দুজন আমার বিয়াই নিয়ে পড়েছে।
এটা কি?
হ্যাঁ,
ময়দা, ময়দা। এটা হাফ দেবো, ওইটা হাফ দেবো। হ্যাঁ
সব পাড়ার যা।
যা ননদিনী সব আছে সঙ্গে।
এই যে এই সুজিটা,
বলে আমাদের তিন তিন।
এই আমাদের কি এই এই খালপাড়ে বড় ঠাকুরের দিয়ে বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ এটা ঠিকই। এই এটা নিয়ে সবাই ভাবে জানো তো, আমাদের এই মেলামেশাটা অনেক জায়গায় হয় না, এটা নিয়ে
না,
ওদের এটা বড় বেশি।
অনেকে ভাবে।
ওদের ওখানে ওদের ওখানে বড় ওই যে
পরে চিনিটা দিয়েছিলে তুমি?
দেখো
বিয়ে বাড়ির যে বড় বড় গামলা আছে না, ওই গামলা দুটো গামলা নিয়ে আসে। আরে ওদের ব্যাপারটা আলাদা, রাস্তার মধ্যে হয় সবাই মিলে।
মাতালগুলি রিস্কালা সব গিয়ে কিভাবে জোগাড় করে ঠাকুরেরটা।
প্লাস্টিক গুলি তো এখানে কি হয়তো খালি প্লাস্টিক গুলি।
এই ওরা পুজো করলে আধের সময় পয়সা দেয় না।
আমি দিছি। ও এটা এইটার মধ্যে দিও না তো বাতাসা।
দিয়েছি, দেবো দেবো। এটা নিচে আছে বাতাসা।
ইয়ে মাছি মাছি মাছি
অত লজ্জা কিসের? আমরা তো নাইটি করে বাজারে চলে যাচ্ছি।
এই শিখা দিয়ে আর কি আছে সিন্নির?
আর কিছু নাই।
ওইটা দাও না, ওই ওই প্লাস্টিক, ওই মোটা প্লাস্টিকটা দাও।
এই ফুপি ওই রকম সাইজ করে তো
দাও নিচে
সবাই কি সমান নাকি?
বাতাসাগুলি
আমরা যেমন শাড়ি পরি, শাড়ি ছাড়া চলতে পারি, আবার যারা নাইটি পরছে তারা কি করবে না?
সব রকম আমরা শাড়ি পরবো, এগুলো রেডি করে সব গিয়ে শাড়ি পরবো।
সময় হলে পরবো, যখনই যেটা দরকার।
হ্যাঁ
ওই প্লাস্টিকটা দাও।
ও দিদি বলছিল আমাকে কেউ বলেনি, আমি তো তোমার সাথে দেখাই পাইনি, তো বলবো কোথা দিয়ে।
ওই পূর্ণিমা দিলে হয়েছে,
সবাই মিলে চাঁদা তুলেছি, সবাই মিলে পুজো হচ্ছে, তাহলে এইটাই একটা আনন্দ বলো।
মেজ দি জানে। হ্যাঁ
না ওখানে জুতো রেখেছিল দিদি, আমি বললাম ওখানে পুজো হবে তো, তাই পরিষ্কার করা হয়ে গেছে, ওই জায়গাটার থেকে জুতোটা সরিয়ে নিও।
আমি ভাবছি যে এটা দিয়েছে শ্রাবণ মাস বলে মনে হয়।
না ওই আমাদের জন্মাষ্টমীর দিনে লাস্টেরটা পড়েছে বলে আগে করে নেওয়া হচ্ছে।
এখানে পুজো করলে ভালো হয়।
হ্যাঁ করবে তো, এবার অবশ্য এরকমই করবে, সবাই মিলে আসবে, সবাই মিলে সহযোগিতা করবে, সবাই মিলে নোটটা দেবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ এবার তাই হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ একদম কোনো কথা নেই।
এবার নোট দেবে, নোট ছাড়া কি অঞ্জলি দেবে, সবাই থাকবে, একবার তখন বলবো কটা টাকা।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ
আরে অনলাইনটা তো আছে আমাদের খোলা, একটা সুবিধা কিন্তু দশ মিনিটের মধ্যে সব দিয়ে যাবে।
তোমার ওইটা নারকেল দেওয়া হলে এটার মধ্যে একটু নারকেল দিবা।
আর নারকেল সব এখানে বোধহয় আটটা না নটা দিয়েছে, বাদ বাকি আছে অনেকগুলো।
সাজাবো সাজাবো সাজাবো, আরে দাঁড়াও না সবাই।
নারকেল অনলাইনে কিনেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে, তিরিশ টাকা করে নেয়,
বাজারে পেতে না
একটুখানি হবে তারপর পরে দিবি।
যা ধরবে তাই। এটা মা কালীর জন্য,
হুম, মার জন্য।
প্যাকেট তো দেবে না, নামমাত্র দেবে, পরে তারপরে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পায়ে লাগিয়ে দেবো।
এই দাও ও দিদি, এই এগুলো সরে দাও, ওখানে ধাক্কা দিয়ে দে,
এই যে দুজনে মিলে সিন্নি গুছাচ্ছে, আর দেখো এ তো চুপ করে আছে আর ও বক বক করে যাচ্ছে।
ও একটু ঠান্ডা তাই।
হ্যাঁ আর তুমি একটু করা।
ঠিক টাইমে একটা কাজ
মহারানী শাড়ি পরে সবে আসছে, আমাদের কাজ হয়ে গেছে।
না দাঁড়া
এই প্যাকেটগুলি সরাই,
ও মামিও শাড়ি পরে চলে এসছে।
পেপার দাও, ওখানে পেপার আছে।
দাঁড়া ওইটা দিয়ে আসি।
এই আমরা শাড়ি পরতে যাবো।
কাটা ওইটা, আরে কাটা ওইটা, ওই দেখো।
এই হ্যাঁ এই তো পড়ছে তো দুধ।
ওই তো পৌঁছেছিল মনে হয়।
এ বাবা মাটি না কি লেগেছে ওর মধ্যে। হুম
এই যে
কাঁচি এসে গেছে।
তেরো তেরো প্যাকেট, তেরো কেজি।
কাটো কাটো কাটো,
হ্যাঁ এখানে রাখো,
না তেরো কেজি, ওইটা নিয়ে আড়াই কেজি কইছিল। হ্যাঁ পাঁচশো আছে।
আমি তেরো কিলো বোধহয় সব ইয়ে দিয়েছে।
সব কটা আছে সেটা দেখো তো।
একটা মন্দিরের একটা
ওই তো
অল্প অল্প করে কাটলেই হবে।
তাহলে মোট চোদ্দ, চোদ্দ ও আবার একটা দিল।
এই চোদ্দটা তো, তাহলে সাতটা সাতটা করে দেবে।
আমাদের দশ আর হচ্ছে শাড়ি পরে চলে আসো। হ্যাঁ হ্যাঁ শাড়ি পরে আসো।
তিন প্যাকেট
আইসা পড়ো না, ভোলা দা এলে পরে একটু হাতে হাতে জোগাড় করে যাও, শাড়ি পরে চলে আসো।
শাড়ি পরে চলে আসো।
তিনটেই বড় তো।
হ্যাঁ
আমরাও যাবো, এগুলো রেডি করে শাড়ি পরতে যাবো।
দেখো
মা বলছে তো এই নাপিত মরতে
হয়ে গেছে প্রায়, চলে আসো সবাই।
এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেছে,
আর ওই ধূপকাঠি দেওয়ার জন্য একটা ইসের মধ্যে দেবে,
সব গুছানো হয়ে গেছে।
ইনি করবে সবাই।
এইটা কি তিনটে শনিবার হলো তো? এবার তো নাই পাঁচটা শনিবার করে।
ওই তো ওইটার মধ্যে জেলে দিলেই হবে। হ্যাঁ, আর না হলে পুজো হয়ে গেলে দেবে, তাই তো।
হ্যাঁ,
আমিও দিয়ে দিই।
বাতাসাটা দাও।
পাঁচটা পান দিয়ে দাও ওখানে, তাহলে হয়ে যাবে।
পাঁচটা পান দেবো?
হ্যাঁ হ্যাঁ।
একটা, দুটো, তিনটে।
কতটা পরীক্ষা হয়েছে?
এটা ওখানে ঢেলে দাও।
ফিফটি
ওই সময় সিন্নিতে। ওদের ওদের কি ফাইনাল হয়ে যাবে তো?
এইটির ওপরে আছে। না না, এই হাফ ইয়ারলি হলো।
এটা কি চনামুক্ত বানানো হচ্ছে?
এই একটু ওখানে সাজিয়ে দেবে, একটু ধরো।
এই আনছি, পরে জ্বালাবো।
ওম নমঃ শুভায় নমো নমঃ। ওম নমঃ বিষ্ণু বিষ্ণুর নমঃ।
এ এখনো ওরা এসে পৌঁছালো না?
করে ত্রিথৌ অষ্টম বায়ন ত্রিথৌ।
ভাই
ওম নমঃ এতে গন্ধ পুষ্পং শনিদেবায়। ওম নমঃ এতে গন্ধ পুষ্পং নমো নমঃ।
মামামের মা শরীরটা খারাপ লাগছে, আসবে বললো।
এতে গন্ধ পুষ্পং দশ দিকপাল গণেভ্য নমো নমঃ।
হুম, কাটা নাই
এতে গন্ধ পুষ্পং দশ দিকপাল গণেভ্য নমো নমঃ।
আরে এখন তো ধুমা জ্বালাই না না।
এতে গন্ধ পুষ্প রুদ্রায় নমো নমঃ।
আমাদের উপরে বোধহয় কাটা ছিল, নাহলে দিলুকে বলতে কেটে দিত।
ওম নমঃ এতে গন্ধ পুষ্প শনিমাত ছাদবিভ্য নমো নমঃ। এতে গন্ধ পুষ্পং জমায়
পাল কই গেল?
ওই মোমবাতি আনতে গেল।
নমো নমঃ। ফুলে ফুলে
হ্যাঁ, ওই ফুল দাও ওখানে, ওখানে ফুল।
কি ভাবছি
হ্যাঁ, এইসব পুষ্পাঞ্জলি দেবে তো,
কে বলবো?
আমি বলছি লাগবে না, আমি তো আর কুচি করো না, কত কুচি করবে?
তাহলে তারা ইয়ে করে দেবে। হ্যাঁ,
ওম নমঃ এতে গন্ধ পুষ্পং ভগবন্তায় নমো নমঃ। এতে গণায় নমো নমঃ। ওম নমঃ সিংহায় নমো নমঃ। ওম জমায় নমো নমঃ।
ছটার আগে খোলে না, ছটার আগে খোলে দোকান?
এতে গন্ধ পুষ্প ওম নমঃ নমো নমঃ।
খোলে না।
দ্বাদশ কল্যান্তরে নমো নমঃ। ওম নমঃ এতে গন্ধ পুষ্পং দেবায় নমো নমঃ।
আলাদা একটা কাঠি পোড়াও না, একটা আলাদা কাঠি পোড়াও না, কি হয়েছে?
সবাই রয়েছে। এ প্রসাদ নেবার জন্য তো সব আসবে, ধুলে ইয়ে করে নাও। পেঁপে পেঁপেটা গলে যাবে না ইয়ে?
শিখা দিলে বলো তো কাপটা দিতে। এই জ্যোতি, এবার তুমি এখানে আসো, প্রসাদগুলি দেবে।
হ্যাঁ,
চার পাঁচটা
ওই যে
এ সব লাইন দিয়ে দিয়ে প্রসাদ নিয়ে চলে যাও।
ধরে রাখো, তুমি হাত নামিয়ে ধরে লাগবে।
এই সবাই নাও প্রসাদ। আরে গ্লাসে গ্লাসে পারো না, গ্লাসে গ্লাসে দিয়ে দাও না।
হ্যাঁ, সিন্নি প্রসাদটা গ্লাসে দিয়ে দাও। ইয়ে
বাটি নিয়ে আসছে বাড়িতে, কি করবে তুমি?
না, সে যারা বাটি নিয়ে এসে তারা বাটিতে দিয়ে দাও। এই শিখা, দেখে কাজ করো।
এখানে গ্লাস আছে।
একবারে সবাই।
তো আমাদের পুজো শেষ হলো। আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।